নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, ইঁদুর কিন্তু কম বেশি আমাদের সকলের বাড়িতে আছে, কিন্তু এদের সংখ্যা যখন একটু বেড়ে যায় তখন আমাদের সমস্যার মধ্যে পড়তে হয়। তাই আমরা বাজার থেকে বিভিন্ন রকম ঔষধ কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুরগুলোকে তাড়ানোর জন্য, কিন্তু সেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। তাই বন্ধুরা, বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে যদি আপনারা একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নেন, দেখবেন খুব সহজেই ইঁদুর বাড়ি থেকে বিদায় নিয়েছে। বন্ধুরা, আমি এখানে একটি পাত্র নিয়েছি, আর এই পাত্রের মধ্যে আমি এখন নিয়ে নেব অল্প এক চামচ লঙ্কার গুঁড়ো। যে লঙ্কার গুঁড়ো আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি সেই লঙ্কার গুঁড়ো এক চামচ নিয়ে নিলাম। এবার আমি নিয়ে নেব বেকিং সোডা। বন্ধুরা, আমার এই বেকিং সোডাটা কিন্তু ডেট এক্সপায়ার হয়ে গেছে ডেট এক্সপায়ার হয়ে গেছে এমন বেকিং সোডা যদি আপনাদের কাছে থাকে তাহলে সেই বেকিং সোডাও আপনারা এখানে ইউজ করতে পারেন। আমি এক চামচ বেকিং সোডা নিয়ে নিলাম। এবার আমি নিয়ে নিচ্ছি লাইফবয় সাবান। বন্ধুরা, আমার কাছে এই লাইফবয় সাবানটা ছিল, তাই আমি এটা ইউজ করেছি। আপনাদের কাছে যে সাবান থাকবে সেটাই আপনারা এখানে ইউজ করতে পারেন। আমি এবার সাবানটা একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। বন্ধুরা, একটা গ্রেটার নিয়ে নিচ্ছি। এই গ্রেটারের সাহায্যে সাবানটা আমি গ্রেট করে নিচ্ছি। আমার ঠিক যতটুকু প্রয়োজন আমি এখানে ততটুকু নিচ্ছি। আপনাদের যদি বেশি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা এই উপকরণগুলির পরিমাণ একটু বাড়িয়ে দেবেন। এবার আমি নিয়ে দিয়ে দেব ভেসলিন। বন্ধুরা, এই যে ভেসলিনটা দেখতে পাচ্ছেন, এই ভেসলিন কিন্তু এখন আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি। হাত পা ঠোঁট যাদের ফেটে যায় তারা কিন্তু এই ভেসলিনটা সবসময়ের জন্য ইউজ করে থাকে। সেই ভেসলিন আমি এখানে অল্প একটু দিয়ে দিলাম। ভেসলিনটা দেওয়ার পর আমি এখানে ইউজ করব ভিনিগার। বন্ধুরা, আপনাদের কাছে যদি এই ভিনিগার না থাকে তাহলে অবশ্যই আপনারা এখানে লেবু রস ব্যবহার করতে পারেন। আমি এখানে এক চামচ মতো ভিনিগার নিয়ে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, উপকরণগুলির পরিমাণ যদি বেশি হয় তাহলে অবশ্যই ভিনিগারটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ আমি এখানে একটা মিশ্রণ বানিয়ে নিচ্ছি যেটা আমি পুর হিসাবে ব্যবহার করব। তাই এখানে ভিনিগারটাও কিন্তু বেশি পরিমাণ দেয়া যাবে না, কারণ একদম পাতলা হয়ে যাবে। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি সমস্ত উপকরণ। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখুন আমার পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি দেখাচ্ছি, চারিদিক থেকে যা কিছু ছিল পুরোটাই আমি চামচের সাহায্যে নিয়ে এসে এক জায়গায় করে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এই পুরটাকে নিয়ে সরিয়ে রেখে দেব। আমি এখানে আরও একটি পাত্র নিয়েছি, আর এখন আমি এই পাত্রের মধ্যে আটা নিয়ে নেব। আপনাদের কাছে যদি আটা না থাকে, যদি ময়দা থাকে তাহলে ময়দা নিলেও হবে। আমি এখানে দু থেকে তিন চামচ আটা নিয়ে নেব।
বন্ধুরা, অনেক সময় বাড়িতে হয় না এমন যে আটা হয়তো খারাপ হয়ে গেছে, যেটা খাবার যোগ্য নয়, সেই আটাও আপনারা এখানে ইউজ করতে পারেন। আমি এখানে আটা নিয়ে নিলাম। এবার আমি এই আটার মধ্যে নিয়ে নেব গ্রিন টি। বন্ধুরা, এই যে গ্রিন টিটা রয়েছে না, এই গ্রিন টি তো আমরা অনেকে খেয়ে থাকি, সেই গ্রিন টি আমি অল্প একটু দিয়ে দিচ্ছি, এক চামচ মতো। বন্ধুরা, চা কিন্তু ইঁদুর ভীষণ পছন্দ করে, আর সেই সঙ্গে রয়েছে আটা। আটা তো আপনারা যেখানেই রাখবেন ঠিক কেটে বের করে দেয়। তাই বন্ধুরা, এখানে আটার সাথে আমি চাটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এই আটার সাথে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। একদমই বেশি জল দেয়া যাবে না, আমি অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এক চামচ জল দিয়েছি, হবে না, তাই আমি আরও এক চামচ দিচ্ছি। এইভাবে চামচের সাহায্যে অল্প অল্প জল নেব, নিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। চামচ দিয়ে একদমই হচ্ছে না, তাই আমি হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন, তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এখানে শক্ত করে ডো বানানো হয়ে গেছে। আমি এবার ছোট ছোট বলের আকারে গড়ে নিচ্ছি হাতের সাহায্যে। এইভাবে আমি চারটে বল বানিয়ে নেব। বন্ধুরা, এবার বল বানানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে হাতের সাহায্যে ছোট ছোট পিঠের আকারে গড়ে নেব। পুরটাকে আমি নিয়ে চলে এলাম একসাথে। এবার আমি হাতের সাহায্যে পিঠেগুলো ভালো করে গড়ে নেব। আমার চারটে বল রয়েছে, তাই আমি এখানে চারটে বল বানিয়ে নেব। আপনাদের যদি বেশি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা একটু বেশি পরিমাণে আটাটা নিয়ে নেবেন, তাহলে অনেকগুলো বল তৈরি হয়ে যাবে। আমি হাতের সাহায্যে কিভাবে পিঠেটা বানাচ্ছি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবেই আপনারা বানাবেন। এবার আমি ভিতরে পুরটা দিয়ে দেব। যেহেতু এখানে লঙ্কার গুঁড়ো রয়েছে, বুঝতেই পারছেন এই লঙ্কা গুঁড়ো খাওয়ার পর ইঁদুরের মধ্যে একটা রিয়াকশান তৈরি হবে আর ইঁদুর তখন জলের সন্ধান করবে। অবশ্যই আপনারা জল রান্নাঘরে কোথাও রাখবেন না, যেখানেই দেবেন জল কাছাকাছি রাখবেন না। আর এই জল খাওয়ার জন্য ইঁদুর কিন্তু চারিদিকে ছুটোছুটি করতে করতে একেবারে বাড়ি থেকে বাইরে বেরিয়ে যাবে, আর কোনো দিনও কিন্তু আপনার বাড়ির ধারে কাছে আসবে না। আমি আরও একটি নিয়ে নিলাম, নিয়ে আবারও আমি ভালো করে এটাকে গড়ে নিচ্ছি। মিশ্রণটা কিন্তু বাইরে বেরিয়ে গেলে হবে না, অবশ্যই যেন ভিতরে থাকে। বন্ধুরা, আমি চারটে পিঠে বানিয়ে নিলাম। এবার এগুলোকে আমার যে সমস্ত জায়গায় সমস্যা হয়, ইঁদুরের উপদ্রব খুব বেশি হয়, সেই সমস্ত জায়গায় এগুলোকে দিয়ে দেব। তার আগে আমি দিয়ে দেব ঘি। বন্ধুরা, ঘি কিন্তু ইঁদুর ভীষণ পছন্দ করে, তাই বন্ধুরা এখানে আমি অল্প একটু করে ঘি লাগিয়ে দিচ্ছি পিঠের উপরে।
প্রত্যেকটা পিঠের উপরে আমি লাগিয়ে দিচ্ছি যাতে ইঁদুর আসবে আর এগুলোকে ঝপাঝপ করে খেয়ে ফেলবে। বন্ধুরা, একবার হলেও আপনারা এই রেমেডিটা ইউজ করে দেখতে পারেন, আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন। দেখুন আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি ছোট কাগজের টুকরো নিয়ে নেব। দেখুন আমি কাগজগুলো ছোট করে কেটে নিয়েছি। এবার এখানে আমি একটা করে দিয়ে দিচ্ছি। এবার যে সমস্ত জায়গায় খুব উপদ্রব বেশি হয় সেই সমস্ত জায়গায় কাগজটা ধরে আমি বসিয়ে দেব। আমাদের বাড়িতে যখনই ইঁদুরের উপদ্রব খুব বেশি হয় তখনই আমি এই কাজটা করি, আর আমি কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছি, যে কারণে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে যে মশলাপাতির জায়গাগুলো রয়েছে এখানে কিন্তু ইঁদুরের উপদ্রব খুব বেশি হয়, তাই আমি এখানে একটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, অবশ্যই যেখানে বেশি ইঁদুর উৎপাত করে সেই সমস্ত জায়গায় আপনারা দেবেন। আমি একটা পিঠে দিয়ে দিলাম। এবার আমি চলে যাব আরও অন্য একটি জায়গায় যেখানে আমার ইঁদুরের খুব বেশি উপদ্রব হয়, সেটা হলো কিচেন। কিচেনের মধ্যে গ্যাস ওভেনের কাছে ইঁদুর কিন্তু রাত্রেবেলা আলো নিভে যাওয়ার পর প্রথম আসে খাবারের সন্ধানে, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি। গ্যাস ওভেনের তলায় আমি একটা দিয়ে দিচ্ছি, কাগজের মধ্যে নিয়ে আমি দিয়ে দিলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।